রাতে ঘুমানোর আগে একটি ইস্তেকফার পড়ুন সকালেই ফলাফল পাবেন ইস্তেকফার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল নবীজ সাল্লাহ সাল্লাম তিনি কিন্তু প্রতিদিন সর্বনিম্ন সত্তর বার এক এসেছে অন্য রায়তে এসেছে একশোবার পর্যন্ত ইস্তেকফার পড়তেন নবীজি ইসলামের সামনের আগের পিছনের সব সবসময় তিনি তার কোনো গুণা ছিল না সামনের বলেন আগের বলেন পিছের বলেন তার কোনো গুণাই ছিল না তিনি ছিলেন মাসুম নিষ্পাপ সেই নবীজি ইসলাসাম প্রতিদিন যদি সত্তর বার থেকে একশোবার ইস্তেকফার পড়তে পারেন তাহলে আমাদের দৈনিক কতবার ইস্তেকফার পরা দরকার এই জন্য বেশি বেশি করে ইসতেকফার পড়ার চেষ্টা করবেন এবং রাতের বেলা ঘুমানোর সময় একটি ইস্তেকফার পরবেন সকালবেলা উঠেই আপনি ফলাফল দেখতে পারবেন যে ইস্তেকফারের কত ফজিলত রয়েছে আমরা অনেক সময় গুনা কাজ করে ফেলি তাই না গুণা করলে কিন্তু অন্তর ভারী হয়ে যায় অন্তরের ভিতরে আলাদা একটা চাপ সৃষ্টি হয় যখন কোনো ব্যক্তি গুনাহের কাজ করে সাথে সাথে তার কল্পের ভিতরে কালো একটি দাগ পরে যায় আবার একটি গুনাহের কাজ করে আরও একটি দাগ পরে যায় এভাবে দাগ পড়তে পড়তে অন্তর একবারে কালো হয়ে যায় সুতরাং আপনি যদি রাতের বেলা এই এস্তেকফারটি পড়তে পারেন এবং ঘুমাতে পারেন এবং ফজরের আমাদের সময় উঠে দেখবেন আপনার অন্তর পরিষ্কার হয়ে গিয়েছে কালো দাগ রব্বুল আলমিন মুছে দিয়েছেন অর্থাৎ আপনার সকল গুণাগুলো রব্বুল আলমিন ক্ষমা করে দেবেন যখন এই ভারী জিনিসটা কালোটা আপনার ছেলে চলে যাবে অটোমেটিক আপনার মনের ভিতরে একটা প্রশান্তি আসবে এজন্য রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই ইস্তেকফাটি পরা দরকার হচ্ছে সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেফার আমরা অনেকে পারি না বুখার ভিতরে হাদিস এসেছে সহি বুখারির হাদিস আউস রাদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি জানিয়ে দিয়েছেন এই সাইদুল ইস্তেকফার যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক সকল গুনা ক্ষমা করে দেবেন শুধু তাই নয় সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে যে ব্যক্তি ঘুমানোর পরে ঘুমাবে ওই রাতে যদি সে মারা যায় তার ইন্তেকালের সাথে সাথে কবরে দেওয়ার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যায় বলেন সুবাহন আল্লাহ জন্য সাইদুল ইস্তেফার শেখার দরকার আছে না নাই আল্লাহ আংতা রব্বি আংতা أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت شطران أي استغفار সাইদুল ইস্তেফাটা অনেকেই পারি না যারা পারি না তারা হোমওয়ার্ক শিখবো ইনশাআল্লাহ শিখে এবং এটা প্রতিদিন ফজরের নামাজের পরে একবার পড়বো ওই দিনে যদি সে মারা যায় আল্লাহ রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন এবং রাতের বেলা পড়লে রাতের বেলা যদি সে মারা যায় আল্লাহ রব্বুল আলমিন ওই রাতে মারা গেলে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন এর জন্য অবশ্যই আমরা সাইদুল ইস্তেফাটা শিখে নিব। এর অর্থগুলো খুবই চমৎকার আল্লাহ আংতা রব্বি ইলা ইল্লা হ্যা ইল্লাহ আংতা আপনি আল্লাহকে বলছেন আল্লাহ আমি তো আপনারই বান্দা আল্লাহ্মা আংতা রব্বি আল্লাহ তুমি তো আমারই রব আল্লাহ আমি আপনার বান্দা তুমি আমার রব তুমি ছাড়া আমার আর কেউ নাই লাইলা ইল্লা আংতা আপনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই খালাক্তানি আল্লাহ আপনি তোমাকে সৃষ্টি করেছেন কথাগুলো কি সুন্দর এগুলো যখন পড়বেন তখন আল্লাহ তালার প্রশংসাও হবে এবং আপনি যে ছোট হচ্ছেন আপনি যে আল্লাহর কাছে ছোট হয়ে আল্লাহর কাছে কথা বলতেছেন এটা আল্লাহর কাছে খুব ভালো লাগে যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে চায় তখন যদি বান্দা না পায় তাহলে বান্দা হতাশ হয়ে যায় আপনি যদি না পান হতাশ হবেন আপনি মনে করবেন যে আপনি যে আল্লাহর কাছে কাকতি বিরতিগুলো করতেছেন আল্লাহর কাছে দোয়া করছেন এটা আল্লাহর কাছে খুবই ভালো লাগছে আল্লাহর কাছে খুবই ভালো লাগতেছে বান্দা চাচ্ছে যে এই যে বান্দা আল্লাহর কাছে চায়টা আল্লাহর কাছে শুনতে খুব ভালো লাগে এজন্য আপনাকে দিচ্ছে না বলে আপনি হতাশ হবেন আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ভালো লাগতেছে আল্লাহ পাক রব্বুল আলমেন আপনাকে এই ভালো লাগার কারণে এমন কিছু দিবে যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন অলাসাউফাই অথৈকা রব্বুকা ফাতর বা আপনার রব আপনাকে এমনভাবে দিবে আপনি স্যাটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন এই জন্য বেশি বেশি করে রাতের বেলা ঘুমানোর আগে এই ইসতেক ফাটি পড়বেন সাইদুল ইস্তেক আল্লাহ তালা গুনা মাফ করে দেবেন সকালবেলায় দেখবেন আপনার অন্তর প্রশান্তি জাগবে এবং আপনার অন্তরে আত্মা শান্তি পাবে অন্তর শান্তি পাবে শুধু তাই নয় ওই রাতে মারা গেলে আল্লাহ পাকরবুল আলমিন সোজাসুজি জান্নাতের ব্যবস্থা করে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে প্রতি রাতে ঘুমানোর আগে এবং সকালে একবার এবং রাতে আমাদেরকে সাইদুল ইস্তেফার পড়ার তৌফিক দান করেন